সমস্ত বাসি কাজ সেরে টিফিনটা দেখো রেডি করে ফেলেছি। আর টিফিন বলতে এই যে পাউরুটি, তো ওই পাউরুটি সে কাজে করেছি আর ছেলেকে করে দিয়েছি বাটার টোস্ট। আর দেখো মশারিটা এখনও তোলা হয়নি, যেহেতু ছুটির দিন একটু দেরি করে উঠেছি। ছেলেকে খাবার দিয়ে আমাদের টিফিনটাও নিয়ে নিয়েছি।
তোমাদের দাদার আর আমার দেখো এখানে পাউরুটিটা সেঁকে নিয়েছি। বাটারটা খাবো না, চা দিয়ে পাউরুটিটা খাবো, যার জন্য অর্ধেক করে দুটো পাউরুটি আমরা সেঁকে নিয়েছি। আর তোমাদের দাদা দেখো ছাদের মধ্যে কার্পেটে শুয়ে শুয়ে রোদ পোয়াচ্ছে, ছুটির দিনেও ঘরে রয়েছে যার জন্য। তো যাই হোক চলো তোমাদের দাদা আমি টিফিনটা করে নিই, আর টিফিনটা করে তারপর আবার নিচে যাব। তার কারণ হচ্ছে এই যে দেখো ছেলে একটু বাইক চালানো শিখছে, মানে এর আগেও করেছে, মোটামুটি পারে, তো অনেক দিন শেখা হয়নি ওই পড়ার চাপে। তো আজকে একটু ফাঁকা পেয়েছে, তোমাদের দাদাও বাড়িতে আছে, যার জন্য বললো একটুখানি শেখ, তো ছেলে একটুখানি গাড়িটা যার জন্য প্র্যাকটিস করছে আর কি।
আর এখনও পর্যন্ত গাড়ি নিয়ে সেরকম বেশি দূর যেতে দিই না, ওই যে ভরসা পাই না। তো ওই স্কুলের ওখান থেকে রোড থেকে ওখান থেকে বাড়ি অবধি এতটুকুই পর্যন্ত ওর বাবাকে নিয়ে মাঝে মধ্যে আসে, ওইটুকুই ব্যাস।
তো ছুটির দিনে ছেলে দেখছে একটুখানি মানে ফাঁকা পেয়েছে, গাড়ি শিখছে, মানে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে এইদিকে, এই যে দেখো এইদিকে দাঁড়িয়ে আছে। আর আজকে অনেক কাচাকুচি হয়েছে। আর এখন ব্লগটা আমি স্টার্ট করছি কিন্তু মানে এখন বেলা 12টা বেজে গেছে না? হ্যাঁ, 12:30 বাজে, এখন ব্লগটা স্টার্ট করছি। যাই হোক চলো, গুড আফটারনুন। কি কি করি দেখাবো, যেটুকু কাজ হবে। অনেকগুলো কাচাকুচি হয়েছে, ছেলে ওদিকে গাড়ি শিখুক, আর ভাত বসাবো, ঠাকুরকে পুজো দেবো। কালকে একটু আধটু খাবার রয়েছে, ওই যে বোন পাঠিয়েছে না, অল্প একটু যাই হোক করলে মানে হয়ে যাবে। চলো রান্নাটাও সারবো, যেহেতু 12:30 বেজে গেছে, আর অনেক দিন পরেই হাত কাটা নাইটিটা মানে আবার পরলাম। তো চলো কাজগুলো সারা যাক, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো দেখো পুজোটা দিয়ে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা ফুটছে, এখনও বেশ খানিকটা বাকি। আর তারপর এদিকে গ্যাসটা জেলে কড়াটাও বসিয়ে দিয়েছি। এই দেখো তোমাদের দাদা চিকেন এনেছে, তো বেশ খানিকটা এনেছে, এইটা পুরোটা করব না, খানিকটা করব, খানিকটা রেখে দেবো। তার জন্য দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি ওখানে কেটে নিয়েছি। আর তারপর দেখো চিকেনটা বসিয়েও দিয়েছি, অর্ধেকটা অর্ধেকটা রেখে দিয়েছি। আর মাছ দুটো যে ছিল সেটা গরম করে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল, আর শুক্তোটাও গরম করে নিলাম।
তো ব্যাস এই তো রান্না আজকে একেবারে হালকা সব ছিল, শুধু গরম করা। এখানে ভাত হয়ে গেছে গরম গরম, আর শুক্তোটা এই যে কড়া থেকে ঢেলে নিয়েছি বাটির মধ্যে, আর মাছটাও দেখো এখানে এই যে ঢেলে নিয়েছি। আর তারপর হচ্ছে এই যে এইখানে দেখো মাংসটা রেডি হয়ে গেছে। এইটুকু খানিকটা রেখেছি, ওবেলা করবো। আর এই পায়েসটা দিয়েছিল, এটাও খাওয়া হয়ে যাবে। তো সবার খাবার বেড়েও নিয়েছি, যেহেতু একসঙ্গে মানে আছি, তোমাদের দাদা কাজের তাড়াহুড়ো নেই, যার জন্য একসঙ্গে সবার বেড়ে নিয়েছি। ওই যে ছেলেও খাচ্ছে দেখো ওখানে, তো ওরা খাক, আর আমিও এদিকে আমার খাবারটা চলো এই দেখো বেড়ে নিয়েছি, বসে পড়েছি একসাথে খেতে আজকে। চলো দুপুরের খাবারটা তাহলে খেয়ে নেওয়া যাক।
তো খাওয়া দাওয়া হয়ে যেতে বন্ধুরা ছাদে চলে এসেছি। আর এসে ওই দেখো তোমাদের দাদাকে ওই দেখো ঘুমাচ্ছে, দেখেছো? ঘুমাতে পায় না, দেখো ওইখানে ঘুমাচ্ছে কম্বল গায়ে দিয়ে। কাজের জন্য তো দুপুরবেলা ঘুমানো হয় না, তাই না? তো আজকে সময় পেয়েছে, ছুটি আছে, বেশ করে মানে দাদা ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া সেরে, কারণ ডাকবো না, ঘুমাক একটু। চলো হাওয়াও দিচ্ছে ভালো। আচ্ছা চলো একটুখানি বসি, তারপর নিচে যাব। এখন বেশ খানিকক্ষণ থাকবো। তোমার দাদা ওখানে শুয়ে আছে, আর তো সেরকম কিছু কাজ নেই, একটু বসি, একটু ফোন ঘাঁটবো আর কি। আর যদি শোয়ার হয় একটুখানি শোবো, তো শোবো বলে মনে হয় একটু ফোনটাই ঘাঁটবো। তো একটুখানি শুয়েছিলাম, তারপর ছাদে যে ঘুরছি, আর ওরা বাপ বেটা ওদিকে খেলছে। আর দেখো তোমাদের দাদা লুঙ্গি পরে খেলছে, দেখছো দাঁড়িয়ে আছে, মানে লুঙ্গি পরে, আর এদিকে ছেলে, বাপ বেটা দুজনে দেখো খেলছে, দেখেছো? তো আজকে তো দাদাকে পাইনি, দাদা তো নেই, নইলে হ্যাঁ বৌদি ছেলের সাথেই খেলে। তো দেখো আজকে যেহেতু বাপকে, কি গো অত ধারে যাওনি, পড়ে যাবে যে। তোমার কি অভ্যাস আছে এক বলটা ক্যাচ ধরতে গিয়ে দেবে নিচে হামাগুড়ি খাচ্ছ নিচে, তখন হিতে বিপরীত হয়ে যাবে। যাওনি। যাই হোক দেখো মানে বাপকে তো ওরকম পায় না খুব একটা, বেশিরভাগ দিন এদিক ওদিক এই কাজের জন্য ছুটোছুটি। তো একটা দিন পেয়েছে আর ছাড়ে, তাই না? তো খেলছে, খেলুক, আর আমি এদিকে ফোন ঘাঁটছি ঘুরে ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি আর করবো। চলো একটুখানি ছাদে ঘুরি আর ওরা খেলুক, তারপর নিচে গিয়ে চাটা করবো। তো ভালোই লাগছে, মানে ঘুরতে গেলে যে বলি ভালো লাগে তা কিন্তু নয়, একসঙ্গে সবাই মিলে আনন্দে থাকলে সে যেখানেই থাকি না কেন, ঘরের মধ্যেই বা বাইরে, আনন্দ তো হবেই, তাই না? চলো ওরা খেলুক।
তো নিচে নেমে দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, সরি চা নয়, আজকে কফি বসিয়েছি, এই দেখো। আর কফি বলতে এটা কিন্তু একটু অন্যরকম কফি। তো দেখো বাটার নিয়ে নিয়েছি এখানে, আর নিয়ে নিয়েছি ওদিকে তিনটে দেখলে কফি কাপ নিয়েছি। তো বাটার দিয়ে কফিটা করব। আর এই যে দেখো একটা 10 টাকা কফির পাতা আনা রয়েছে, তো এটা দিয়েই হবে। আর এদিকে দেখো চকলেট নিয়েছি, তো হবে আজকে চকলেট কফি। তো এটা অনেক দিন আগে খেয়েছিলাম, ভাবলাম আজকে একটু বানালে কীরকম হয়, যেহেতু তোমাদের দাদা ঘরে আছে।
ওই একই কারণ। তো দেখো দুধটা ভালো করে এখানে জাল দিয়ে নিয়েছি, দুধটা বেশ ফুটিয়ে ঘন হয়ে যেতে তারপরে কিন্তু দেখো দুধটা সর চলে এসেছে, তারপরে কিন্তু এর মধ্যে কফিটা দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি। আর একটা খুব বড় ভুল হয়ে গেছে, যেটা হচ্ছে আমি এখানে বাটার দিয়েছি, কিন্তু তখন আমার ফোনটা ক্যামেরা অন করা ছিল না। এটা আমার সঙ্গে কেন হয় জানি না মাঝে মধ্যে। যাই হোক, তারপর দেখো চকলেটটা কফির মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে। তো এই হয়ে গেল আমার চকলেট কফি।
কেমন দেখতে?
এটা
না কেমন খেতে হয়েছে দেখো।
হেভি হয়েছে, Heavy heavy.
কেমন খেতে? Heavy. খেয়েছো এরকম চকলেট কফি কোনোদিন?
খেয়েছি মনে নেই কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে তোমার চকলেট কফি খাওয়াবে?
কেন না খাবো,
আচ্ছা, কেন না খাওয়াবে? হেভি। এটা কোনো জল পড়বে না, শুধু দুধ দিয়ে।
এই জন্যই হয়তো টেস্ট।
আর বাটার।
যাই হোক, শেষমেশ চকলেট কফিটা কিন্তু দারুণ হয়েছে, চলো খেয়ে নিই। আর তারপরে দেখো রাত্রিরে এই যে আবার কড়াটা মানে গ্যাসের মধ্যে বসিয়ে তেল গরম করে এই যে চিকেনটা খানিকটা রেখে দিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে লঙ্কার গুঁড়ো মাখিয়ে এটা রেখে দিয়েছিলাম। তো চিকেন ভাজা হয়ে গেছে, মানে চিকেন ফ্রাই যেটাই বলো ওই একই ব্যাপার হলো। তো দেখো চিকেন ফ্রাই করে ওদের দিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে, এগুলোও না বেশ ভালো হয় ফ্রাইটা। দেখো ওরা সস নিয়ে সব খেতে বসেছে, বাব্বাটা দেখেছো ছেলে দেখছে করে খাবে বলে। আর দেখো ছেলে কীভাবে এলো, একেবারে হামাগুড়ি দিয়ে খেতে চলে এলো। এই করে ওদের মানে এটা খুব ভালো লাগে। আর এখানে তোমাদের দাদা এই যে আমার গালে দিয়ে দিচ্ছে, খাবো না জোর করে, ওই যে বিছানায় বসে আছি তো গালে দিয়ে দিচ্ছে, তো আমিও একটু খেলাম। তারপরে এই দেখো এক পোটলা জামা কাপড় নিয়ে মানে এই যে ওপরে তুলছি, কার্পেটের মধ্যে ছিল। তো এত কাঁচা হয়েছে আজকে, যেটা তোমাদের আর দেখানো হয়নি ছাদে যে কতটা পরিমাণে সব শোকাচ্ছিল দড়িতে। চলো জামা কাপড়গুলো এক এক করে গুছিয়ে নেওয়া যাক। আর আজকে ছুটির দিনে যে আমার সঙ্গে সারাটা দিন মানে এত ভালো আমার কাটবে ভাবিনি কখনো। আর এই যে কফি করতে গিয়ে তোমাদের চকলেট কফি বাটারটা যে দিলাম দেখাতেই পারলাম না, এটাও আমার সঙ্গে হয় জানো তো। ক্যামেরা অন করে মাঝে মাঝে ভাবি অন আছে, কিন্তু না অফ থাকে, তো এটা আমার সাথে হয়। যাই হোক চলো জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া যাক। আজকে এই পর্যন্তই, আজকের ভিডিওটা আর বাড়াবো না। তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.